নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির স্টাইলের ছ্যাঁচড়া তরকারি। দেখে নিন রেসিপিটি। প্রথমে তিনশো গ্রাম পুঁইশাক আমি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা বেগুন, আমি অর্ধেক দেব, এক চির কুমড়ো, চারটে পটল, তিনটে আলু, দুটো মাছের মুড়ো ছিল আমি সেটাকে একটু কেটে নিয়েছি, আর সবজিগুলোকে এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পটলটাকে দেখুন সব ডুমো কেটেছি, আলুটা একটু লম্বা কেটেছি, আর কটা বিনস ছিল দিয়ে দিয়েছি। এখানে আমি পুঁই শাকটাকেও মিডিয়াম সাইজ করে কেটেছি, পাতাগুলোকেও ছোট ছোট কেটেছি। কড়াতে একটু জল দিয়ে আমি পুঁই শাকটাকে একটা ভাপ দিয়ে নিচ্ছি। হাই হিটে আমি জাস্ট দু মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি, খুব বেশি সিদ্ধ আমি করব না। এখন দু মিনিট হয়ে গেছে, এবার আমি পুঁই শাকটাকে একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে ছেঁকে নিচ্ছি। পুঁই শাকটাকে আমি তুলে নিচ্ছি। নেবার পর এদিকে কড়া গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে আমি প্রথমে পটলটাকে লাল করে ভেজে নিচ্ছি। একটু বেশি তেল দিয়ে এই তরকারিটা অনুষ্ঠান বাড়ির মতো করে দেখাচ্ছি, আপনারা চাইলে কম তেলে সব সবজিকে একসঙ্গে দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি প্রথম পটলটাকে লাল করে একটু ভেজে নিচ্ছি। দেখুন পটলটা আমার এখন ভাজা হয়ে গেছে, এই সময় তুলে নিচ্ছি। পটলটার পর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর যে বিনসগুলো আছে এগুলোকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একেবারে লাল লাল করে ভেজে নেব। খুবই সহজ একটা রেসিপি, এরকমভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, তরকারিটা খেতে খুবই সুস্বাদু হয়। আলুটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি কড়ায় কেটে রাখা বেগুনগুলো। বেগুনটাকেও একটু নাড়াচাড়া করে আমি লাল করে ভেজে নেব। এখানে কিন্তু সবজিগুলোকে সব আলাদা আলাদা করে ভেজে নিতে হবে। বেগুনটাও ভাজা হয়ে গেছে, আমি সাইড থেকে কুমড়োগুলোকে দিয়ে দিয়েছি। দেবার পর বেগুনটাকে আমি আস্তে আস্তে করে সব তুলে নেব। দেখুন বেগুনগুলোকে আমি সাইড থেকে তুলে নিয়েছি। এবার আমি কুমড়োটাকেও লাল করে একটু ভাজতে দিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে আমি কুমড়োটাকেও লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব কুমড়োটা। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দেব আরও চার থেকে পাঁচ চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি মাছের মুড়োটা। মাছের মুড়োগুলোকেও এখানে লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ সময় ধরে আমি উল্টে পাল্টে মাছের মুড়োটা ভেজে নেব। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
মাছের মুড়োগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। একটু ফুটে যাবার পর এখানে আমি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একটু হালকা রং ধরে যাওয়া পর্যন্ত আমি পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাঝখানটায় দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চামচ, আদা বাটাও দিয়ে দেব হাফ চামচ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেবার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটার জন্য তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হবে। একটু নাড়াচাড়া করে জাস্ট কষিয়ে নিচ্ছি রসুনটা, পেঁয়াজ, আদাটা, আদা রসুন পেঁয়াজ আমি একটু জাস্ট কষিয়ে নিচ্ছি। দেখুন হালকা তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলোকে যোগ করে দিচ্ছি। ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেব ভাপিয়ে নেওয়া পুঁই শাক। সব কিছুকে দিয়ে আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তরকারিটা যদি বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান লাগে আপনারা এই তরকারিটা বানিয়ে নিতে পারবেন। উপর থেকে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে লবণ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই সহজ রেসিপি, আমি খুবই সহজ করে বানিয়ে দেখাচ্ছি। তরকারিটা খেতে কিন্তু অসাধারণ হয়। ভালো করে মিশিয়ে নিয়ে আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। সবজিগুলোকে আমি একটু উল্টে নিচ্ছি ভালো করে। নেবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। খুব বেশি জল আমি এখানে দিইনি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পাঁচ মিনিটের জন্য একদম লো আঁচে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন সবজি থেকে অনেকটাই জল বেরিয়েছে এবং সবজিগুলো কিন্তু সব নরম হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছের মুড়ো। মাছের মুড়োটা দিয়েও আবার সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালো করে।
দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে বাটা। আমি এখানে সর্ষের পাউডারটা গুলে নিয়েছি জলে, সেটা দিলাম। আপনারা চাইলে সর্ষেকে শিলে বা মিক্সিতে বেটেও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেবার পর আমি আরও পাঁচ মিনিট একদম লো আঁচে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকা তুলে নিচ্ছি। আমি মাঝে আরও একবার ঢাকাটা তুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম এবং মাছের মাথাগুলোকে খুন্তির সাহায্যে একটু ভেঙে দিয়েছি। ভালো করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। তরকারিটা দেখুন কত সুন্দর ঘন হয়ে গেছে। এবার উপর থেকে ছড়িয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া জিরেকে এক চামচ গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই জিরে গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে তরকারির স্বাদটা সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতোই হয়ে যায়। দেখুন তরকারিটা আমার খানিকটা অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়ার মতোই দেখতে হয়েছে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। নেবার পর আমি একদম লো আঁচে জাস্ট দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। দু মিনিট পর ফিরে আসছি। দেখুন আমার তরকারিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি আলতো হাতে জাস্ট একবার নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি তরকারিটা আপনাদেরকে নাবিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার অনুষ্ঠান বাড়ির স্টাইলে ছ্যাঁচড়ার তরকারিটা। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।